গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তেরোই এপ্রিল, নীল পূজা। আছি আর কি আমার বাড়িতে, আমি আর আমার হাজব্যান্ড এখন চা খাচ্ছি, স্নানে যাব। আর এখন বাজে সাড়ে নটার মতো। তো স্নান সেরে রেডি হয়ে মায়ের কাছে যাব। যা আজকের ব্লগটা তোমরা প্লিজ কন্টিনিউ দেখতে থেকো, পাশে থেকো। চলো, তো রেডি হয়ে গেছি, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো যাচ্ছি এখন মায়ের কাছে, তো চলো যাওয়া যাক। তো আমি আমার মায়ের কাছে চলে এসেছি, আর আমার মা আগে প্রথমে ঘরের পুজোটা দেবে। ওই যে এটা আমাদের ঘরের ঠাকুর, মা এখানে ভোগ লাগিয়েছে, তাকে ঘরের পুজোটা দেবে, তারপর মায়ের সাথে যাব। তো বেরিয়ে গেছি, যাচ্ছি আমি আর মা মহামাতলায় যাচ্ছি। তো ওই ছোটোবেলা থেকে ওখানেই আর কি মা জল ঢালে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, বাইরে প্রচন্ড রোদ, বাবা মাথা ফাথা তো ঘুরে গেল আমার। আমি আর মা মানে রোদে একদম, মানে খুব রোদ, প্রচন্ড রোদ, মানে মাটিতে পা রাখা যাচ্ছে না আমার। আমার মায়ের হালাত খারাপ হয়ে গেছে।
মুখ হাত পা ধুয়ে এলাম, তো সিঁদুর ফিঁদুর সব লেপটে গেছে। তো দেখি কি খাবার দাবার হয় আজকে। নিরামিষ আমাদের বাড়িতে, লুচি হবে, ছোলার ডাল, ঘুগনি এসব হয়তো হবে। তো দেখি, চলো আসছি আবার পরে, একটু চা খেয়ে নিই। তো চলো খেয়ে নিই, খুব ঘুম পাচ্ছে, রোদ থেকে এসেছি, এসে একটু শুয়ে পড়েছিলাম। তারপর মা আমাকে ডাকলো যে ওঠ খেয়ে নিবি চল, ওই জন্য উঠলাম। তো চলো খেয়ে নিই। তো চলে এসেছি খাবার নিয়ে, লুচি, ছোলার ডাল, জিলিপি, ওটা হচ্ছে দাদার খাবার, আমি আরও একসাথে খাবো। তো চলো খাওয়া যাক। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, গালে একটা পান দিয়েছি,
এই দিদি, শোনো না এদিকে। আমাকে ডাকছো? হ্যাঁ, এসো না একটু।
কেউ কিন্তু খারাপ ভেবো না, এটা পান খাচ্ছি, ইচ্ছা হলো মাঝে সাঝে বাড়িতে এলে আমি খাই পান।
আসছি গো।
তো আমাদের বাড়িতে সব পান টান খায়, তো আমি যখন বাড়িতে আসি একটা দুটো পান খাই, তো কিন্তু খারাপ ভেবো না প্লিজ।
একটা ফটো তুলবো তোমার? আমার ফটো তুলবে? এ মা, কি যে বলো, আবার আমার ফটো তুলবে কি গো? না, তোমারই তুলবো। এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দারুণ সুন্দর ফটো উঠবে তোমার।
তো এবার একটু রেস্ট করবো, ঘুমাবো আর কি, খুব ঘুম পাচ্ছে।
না গো মেমসাহেব, তুমি মজা করছো আমার সাথে।
তো চলো ঘুম থেকে উঠে আবার দেখা হবে।
গায়ের রং কালো।
গুড ইভিনিং, ঘুম থেকে উঠলাম, চাও খেয়ে নিলাম আর রেডি হয়ে গেছি। দেখো বাড়ি যাচ্ছি, আর মা ওদিকে খাবার প্যাক করে দিচ্ছে, গিয়ে শুধু দুটো লুচি বানাবো, আর মা ওখানে খাবার দাবার সব প্যাক করে দিচ্ছে। বললাম দিও না, তো তাও দিচ্ছে, বলে বাড়িতে গিয়ে আর রান্না করতে হবে না। যাই হোক, যাই বাড়ির দিকে যাই। তো ভিডিওটি এখানেই এন্ড করছি, ও নিতে আসছে, তো দুজনে একসাথে বাড়ি যাব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতো চলো টাটা।